হাজব্যান্ডের পছন্দের শাকটি আজকে নিয়ে আসলাম, পালং শাক। সেটা রান্না করলাম, তারপর মাছ ভাজি করে রান্না করলাম। আর স্বপ্ন থেকে কি কম্বো অফার নিয়ে আসলাম আবার সেটাও আমি শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করার পরে তারপর একশো ষাট টাকার যে গরুর মাংস কম্বো অফারটি ছিল সেটা গতকালকে নিয়ে এসেছি, ভিডিও মেক করব। আর শুক্রবার যেহেতু অল্প করে একটু মাংস রান্না করব, খিচুড়ি রান্না করব, তারপর সব কিছুই দেখাবো কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম। আজকে যে ভিডিওটা মেক করছি যে বাজারে, সেটা আমার বাসার সামনেই, দুই মিনিট লাগে বাজারে যেতে। আমি কখনো বাজারে ভিডিও করি না, আজকে করে দেখালাম। রাস্তার অবস্থাগুলো কীরকম সেটাই দেখানোর জন্য ভিডিওটা করলাম। বাজারে যেহেতু সব শ্রেণীর লোক থাকে সেজন্য আমার ভিডিও মেক করতে লজ্জা লাগে। যাই হোক, তারপরে সরাসরি স্বপ্নে চলে গেলাম। চলে যাওয়ার পরে স্বপ্নে আর ভিডিও কোনো কিছু মেক করিনি। স্বপ্ন থেকে কি কি আনলাম সেগুলোও দেখাবো না, শুধু দেখাবো স্বপ্নে যে কম্বো অফার ছিল ভাতের চালের সাথে দুটা ডিম, সেখানে ছিল আরও ডাল আর মসুরের ডাল আর মুগ ডাল। আমার কাছে এই জিনিসটা খুবই সাশ্রয়ী মনে হয়েছে ছোট ফ্যামিলির জন্য। এখানে দেড় পট চালের মতো আছে, চাল ডাল মিলিয়ে, আর দুটা ডিম। যদি আমরা চিন্তা করি বাইরে দুটা ডিমের দাম তিরিশ টাকা, এখনও একটু দাম কমেছে, কিন্তু আমরা বেশ কয়েকদিন ধরে দুটা ডিম তিরিশ টাকা করে কিনছি। তারপর চালের দাম যদি ধরেন মিনিকেট এখানে আছে পঁচাত্তর টাকা করে কেজি। তারপর মুগ ডাল, মসুর ডাল সব কিছু মিলে আমার কাছে ব্যাপারটা সাশ্রয়ী। একশো শুধু পঁয়ষট্টি টাকা দিয়ে খুব ভালো একটা কম্বো অফার স্বপ্ন রেখেছে। স্বপ্ন প্রতিনিয়তই মানুষকে নিত্য নতুন অফারগুলো মানুষের সামনে নিয়ে আসছে, এতে মানুষেরও উপকার হচ্ছে, তাদেরও উপকার হচ্ছে। এতে করে দেখা যায় স্বপ্নে গেলে আপনি একটা প্রোডাক্ট নিয়ে বেরিয়ে চলে আসতে পারবেন না, অনেকগুলো জিনিসই কেনা হয়। এটা একটা স্বপ্নের চালাকি আমি বলবো। যাই হোক, তারপর মাংসটা আমি বসিয়ে দিলাম। তারপর আর যা যা কিছু রান্না করবো সবই করে করছি আর দেখাচ্ছি। এখানে একটা প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে তারপর দিয়ে দিব পালং শাকগুলো। পালং শাকটা এইভাবে রান্না করলে ভালো লাগে, কেউ ভাজি করে খায়, তবে পালং শাকটা শীতের সময় বেশি ভালো লাগে আমার কাছে, তাই আমি এইভাবে রান্না করি। এদিক থেকে আমি রুই মাছের কয়েক পিস ভেজে নিয়েছি, যেহেতু বাচ্চারা মাছ পছন্দ করে না সেরকম। তারপর সেই প্যানে মাছটা তুলে বেগুন আর সিম দিয়ে দিলাম, দু একটা ছিল পালং শাকটা তারপর দিয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করার আগেই পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিব মাছের ভুনাতে আদা রসুনের পেস্ট দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। শীতের সবজি দিয়ে যে যা কিছুই রান্না করি না কেন ভালোই লাগে। শীতের এই সময়টা আমি খুব পছন্দ করি সব বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি পাওয়া যায়, খেতে ভালো লাগে। আর শীতের সময়গুলো খুব অল্প সময় পাওয়া যায়, দিনের বেলা খুব তাড়াতাড়ি চলে যায়। এদিক থেকে আমি যেই খিচুড়িটা নিয়ে এসেছিলাম সেখান থেকে এক পট বসিয়ে দিয়েছি, যেহেতু দুপুরে আমরা তিনজন খাবো, বাচ্চারা সেরকম খায় না। যাই হোক, পানি দিয়ে ঢেকে দিলাম। এই তো রান্নার পরে একদম ফাইনাল লুক। ডিম একটা ভেজে নিয়েছি আমার জন্য, দুইটা কাঁচামরিচ নিয়েছি আর নিয়েছি সেই গরুর মাংস। চালটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়েছে এবং খেতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে আজকের এই কম্বো অফারটি। আর কম গরু মাংস ভুনা দিয়ে খিচুড়িটা খেলাম আর সাথে ডিম ভুনা। একশো ষাট টাকার গরুর মাংস, পঁয়ষট্টি টাকার ডিম খিচুড়ি কম্বো, আর সাথে তো অন্যান্য জিনিস আছে। বেশ সাশ্রয়ী আমি বলবো। স্বপ্ন যেই অফারগুলো প্রতিনিয়ত চালু করছে, এটা সবার উপকার হবে। এটা সামনের দিকে সব আরও নতুন নতুন আইটেম যদি যোগ করে তাহলে সবার উপকার হবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।